টাকা পয়সা বেশি যদি করতে পারো কামাই, শ্বশুর শাশুড়ির কাছে তুমি ভালো জামাই। টাকা পয়সা কামাই করে শুধু দিয়ে যাই, শালা শালির কাছে তুমি প্রিয় দুলাভাই। টাকা পয়সা কামাই করে গয়নাটা দামি, নিজের বউয়ের কাছে তুমি খুবই ভালো স্বামী। ও টাকা তুমি জ্বালায়া গেলা, সংসারে আগুন নিভায়া গেলা না। ও টাকা তুমি জ্বলায়া গেলা, সংসারে আগুন নিভায়া গেলা না। টাকা পয়সা দিবেন শুধু, নেই কোনো চাপ, ছেলে মেয়ের কাছে তুমি খুবই ভালো বাপ। টাকা পয়সা কামাই করে দিবেন নতুন জামা, ভাগনা ভাগ্নির কাছে তুমি খুবই প্রিয় মামা। টাকা পয়সা দিবেন শুধু, হিসেব নেই এক বিন্দু, চলার সাথীর কাছে তুমি খুবই প্রিয় বন্ধু। ও টাকা তুমি জ্বলায়া গেলা, সংসারে আগুন নিভায়া গেলা না।